আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের মনিয়ন্দ মধ্যপাড়া গ্রামে ইকরা মৎস্য খামারে। এই খামারটি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খামার, মৎস্য খামার, এবং এই খামারটি প্রায় দুই হাজার সাল থেকে ইকরা মৎস্য খামারটির মালিক মোহাম্মদ হাবিবুল বাশার ভাইয়ে দুই হাজার সাল থেকে ছাত্র জীবন থেকেই উনি মৎস্য খামারটি পরিচালিত করে আসছেন। মৎস্য ফিশারি, মাছের সাথে ভালোবাসা রয়েছে ওনার। এই প্রকৃতির ভালোবাসা ভালোবাসায় উনি এই বাংলাদেশের মৎস্য চাষে এগিয়ে আসছে, মাছ উৎপাদন করে বাংলাদেশের উন্নয়ন করে যাচ্ছেন। আমাদের N dot TV, ALLO TV ninety six এবং Facebook page S K R TV থেকে উনাকে অভিনন্দন জানাচ্ছি প্রিয় বন্ধুরা, এবং আজকে উনি উপস্থাপন করবে।
রহমান রহিম। অভিনন্দন আজকের এই নাইন ALLO TV ninety six কর্তৃপক্ষ আমার এই ইকরা, আমার নিজস্ব মৎস্য খামার ইকরা মৎস্য খামারে এসে আমার এই খামারের উপস্থাপন করার জন্য ভাইকে অনেক ধন্যবাদ। এর সাথে আরো জানাচ্ছি, আমি মোহাম্মদ হাবিবুল বাশার, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের এক নং মনিয়ন্দ ইউনিয়নের এক নং ওয়ার্ডের মধ্যপাড়া আমার বাড়ি। আমার এই প্রজেক্টের সামনে আমি দাঁড়িয়ে আমি বাইশের সাথে উপস্থাপন করতেছি। আমি আমার পুকুর আছে, খামার আছে আট নয়টা নয়টির মতো, এগুলো আমাদের পৈতৃক সম্পত্তি। বিগত দুই হাজার সাল থেকে আজ পর্যন্ত প্রায় চব্বিশ দুই দুই যুগ ধরে আমি মৎস্য খামার পরিচালনা করে আসতেছি। মৎস্য খামার পরিচালনা করে মানে যুব সমাজে অনেক লোকজন আমি কর্মসংস্থান সৃষ্টি করেছি, নিজেও মোটামুটি স্বাবলম্বী। যাই হোক, মাছের তো বাজার এক সময় আপ ডাউন হয়, বিভিন্ন সময়ে খারাপ থাকে, মন্দা থাকে, ওই সময় ওইগুলো তো আর এই মন খারাপ করলে হবে না। তারপরে লাভ লস আছে ব্যবসার মধ্যে। তবে দেশের বর্তমান এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের মাছ চাষে একটু বিঘ্ন সৃষ্টি হচ্ছে। যেমন কিছুদিন আগে আমি মাছ চাষ করতে ইয়া করছি, মাছের দাম যতটুক ছিল, গাড়ি ঘোড়া রাস্তা আসতে পারে না, সেই সুবাদে আমাদের মাছের দাম প্রতি মনে দুই চার পাঁচশো টাকা করে যারা পাইকারি নিয়ে তাদের কাছ থেকে আমাদেরকে কম দিতে হচ্ছে, তাদের বিভিন্ন অজুহাত, গাড়ি ঘোড়ার সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা। তা আমরা যদি এই সমস্ত ভোগান্তিতে থাকতে হয় তাহলে তো আমাদের মাছ চাষ করে স্বাবলম্বী হওয়াটা আমি মনে করি বেশি দূর এগোতে পারবো না।
সরকার যদি আমাদের প্রতি মানে সদয় হয় বা আমাদের দৃষ্টি আমাদের প্রতি দৃষ্টি রাখে, তাহলে আমি মনে করি আমরা যারা মাছ চাষি আছি, মনে হয় আমরা আমরাও এগোতে পারবো, আমরা যুব সমাজের মোটামুটি কিছু কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো, দেশের আর্থিকও আমরা এগিয়ে নিতে পারবো। আমি আমরা আসলে মিশ্র চাষ করি মাছের, পাঙ্গাস, তেলাপিয়া। পাঙ্গাস, তেলাপিয়া, তেলাপিয়া হলো আমাদের হলে সিপি তেলাপিয়া, পাঙ্গাস, তারপরে রুই, মৃগেল, ব্রিগেড, কাকু, এগুলা করে থাকি আর কি মিশ্র চাষ। আমার যে পোনাটা আসে আমাদের এই সিপি তেলাপিয়া পোনাটা, এগুলো থাইল্যান্ড থেকে আসে। থাইল্যান্ড থেকে আসে আমাদের ব্রাউন বাংলাদেশের যে শেরপুর জেলা আছে ওইখানে আসে এগুলা, ওইখান থেকে প্যাকেজিং করে আমাদের যে আমাদের যারা
ফিশারি পর্যন্ত পৌঁছাইতে কত টাকা
ডিলারশিপ যারা আছে তাদের মাধ্যমে আমরা এগুলা আনি আর কি, মাছ সিপি তেলাপিয়াগুলো, পাঙ্গাসগুলো পিস হিসাবে আমরা আনি এক কেজিতে।
পিস হিসাবে?
তখন মাছের ইয়া থাকে, মাছটার ওজন একটা একটা নখের পরিমাণ মাছটা থাকে, তখন এই মাছটার দাম পড়ে আমাদের দুই টাকা পঁচিশ পয়সা পিস। দুই লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমরা লাখ আনতে হয়, দুই টাকা পঁচিশ পয়সা পার পিস। এগুলো লাইনে আমরা বিভিন্ন জাতের এই প্রোটিনযুক্ত খাবার আছে, বা পাউডার আছে, পাউডার পর্যায়ক্রমে আমাদের ফ্লোটিং নার্সারি নার্সারি আছে, তারপরে nursery two one hatchery floating, এগুলা ধাপে ধাপে খাওয়া, মানে এগুলার মাছের খাবার পর আস্তে আস্তে মাছ নার্সিং করার পরে মাছগুলো আস্তে আস্তে বড় হয়, সাইজে আসে।
পাউডার নার্সিং হয়, বড় সাইজে আসে,
তারপরে আমরা এগুলার আবার চাষে দিই আর কি।
চার পাঁচ ইঞ্চি হইলে অন্য পুকুর চেঞ্জ,
চার পাঁচ ইঞ্চি জি এরকম যত বড় হয় গ্রোথটা যত বড় হয় তারপর আমরা এগুলো চাষে দিই, পুকুর চেঞ্জ করি।
পুকুর চেঞ্জ
আমরা মাছটা আসলে সর্বনিম্ন চার মাস, উপরে ছয় মাস,
ছয় মাসের মধ্যে হয়ে যায়।
ছয় মাসের মধ্যে হয়ে যায়।
কত কতটুকু আসে?
আমরা যখন আমরা যখন মাছটা যখন চাষে যে দিন শুরু করি তখন মাছটা আপনার আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম যখন পাঙ্গাসটা দিই তখন এটা ওই যে চার মাসে মনে করেন যে এক কেজির মতন আসে। আর
চার মাসে এক কেজি মতন আসলে এটা বাজারজাত করে
বাজারজাত তো এক কেজি করলেও আমাদের হয় না, তারপর ছয় মাস ছয় মাসে পাঁচ মাস ছয় মাসে চাষ দিলে মাছটা মনে করেন যে আপনার এক কেজি দুইশো আড়াইশো বা বা এক কেজি পাঁচশো এরকম হয় আর কি। তখন গিয়ে আমরা সেল দিই। আর তেলাপিয়া তেলাপিয়া এরকম পাঁচ ছ মাস বিক্রি করলে চাষ করলে আমরা প্রতিটা মাছে যখন আমরা দিই তখন তো পনেরোটা বিশটা বিশটা পঁচিশটা কেজি দিই। তারপরে এটা আমরা চার পাঁচ দুইটাতে কেজি মনে করেন যে আপনার পাঁচ চার পাঁচ মাস চার মাসে আর ছয় মাস এগুলো একটু বড় হয় জি, তখন আমরা বাজারজাত করি, আস্তে আস্তে বাজারজাত করি।
দুইটা দেখেছে তখন এটা বাজার
মাছের দাম আসলে আমরা মাছ যে চাষ করি না, দীর্ঘদিন যাবত চাষ করে আসতেছি, তখন দুই হাজার সালে মাছের যে আদার দাম ছিল ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা টন।
এই এখন মাছের দাম প্রায় আশি হাজার টাকা, প্রায় আশি হাজার টাকা। এই ডুবন্ত ফিড যেটা ছাব্বিশ সাতাশ হাজার টাকা আমরা কিনতাম, এটা এখন পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি। আর যে বাসা ফিডটা আমরা কিনতাম ছয়ত্রিশ ছয়ত্রিশ সাতাশ হাজার টাকা, এই আদারটা বর্তমানে প্রায় আশি ছিয়াশি সাতাশি হাজার টাকা। তো বা মাছের ফিডের দামগুলো দ্বিগুণ হয়ে গেছে। মাছের দাম যখন ছিল এই দেড়শো টাকা পাঙ্কাশের কেজি, তখনও ছিল ছাব্বিশ সাতাশ হাজার টাকা টন। আর এখন মাছের দাম দেড়শো টাকাই আছে, একশো চল্লিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা কেজি। মাছের আদারের দাম হয়ে গেছে সত্তর হাজার টাকা, তো আদা দ্বিগুণ হয়ে গেছে। যার ফলে আমরা লাভের আর সেরকম একটা ইয়া দেখি না। সব সব আদারেরই, শুধু এক জাত না, বাসা ফিড, ফ্লোটিং ফিড, ডুবন্ত ফিড, মানে আদা, এই ছোটো পোনার আদার সবগুলোই মোটামুটি বাড়তি। যার ফলে আমরা মাছ চাষ করে যে লাভের তেমন একটা ইয়া দেখি না। আগে আগের বর্তমান সরকারের কাছে আমার আমার আমি আমার মাছ চাষি ভাইদের পক্ষ থেকে অনুরোধ, যদি আদারের দামটা আগের নিয়ে আনা হয় তাহলে আমরা মনে হয় আমরা আমরা যারা মৎস্য চাষ করি, তারা সারা বাংলাদেশের মৎস্য চাষ চাষিদেরকে আমরা মনে হয় আদারের দামটা কমিয়ে আনলে আমরা মনে হয় আমরা ফ্যামিলিগতভাবে ছেলে মেয়ের বউ বাচ্চাদেরকে নিয়ে আমরা মোটামুটিভাবে স্বাবলম্বী হতে পারবো আর কি। খামারটি আছে ইকরা মৎস্য খামার। এই খামারটির মধ্যে প্রতি প্রতিদিন আমাকে দুই টন আদার প্রয়োগ করতে হয়, যার বর্তমান বাজার মূল্য আশি ছিয়াশি হাজার টাকা। মাছের মাছের খাবার খাওয়াতে হয়। দেখা গেল আমি যখন ছয় মাস প্রতিদিন আশি পঁচাশি হাজার টাকা খাবার হয়, তাহলে মাছগুলো চাষ করতে দিলাম পাঁচ ছয় মাস লাগে, তার আমার বিশাল ব্যাপার, বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট দরকার। তো আমরা তো আসলে সাধারণত গ্রামের মানুষ, এত আর্থিক এত ইয়া না। বর্তমান সরকারের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আমরা যারা মাছ চাষ করি বা আমি আছি, আমাদের যাতে সামনের দিকে যদি মাছ চাষ করতে গিয়ে আমাদের যদি ব্যাগ পেতে হয়, যদি কোনো লোনের প্রয়োজন হয়, উপজেলা পর্যায়ে যে মৎস্য অধিদপ্তর আছে, মৎস্য অধিদপ্তর আন্ডারে উপজেলা পর্যায়ে যে মৎস্য অফিসার আছে, ওনাদের দৃষ্টি আমাদের প্রতি আসলে আমরা যাতে মোটামুটি একটা মর্গেজ লোন নিয়ে আমরা যাতে মাছ চাষকে ত্বরান্বিত করতে পারি, সেই যে সেই সেই প্রত্যাশা আমি বর্তমান সরকারের কাছে রাখলাম। পরিশেষে আমি বর্তমান সরকারের বর্তমান সরকারের আওতাধীন বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের অনুকূলে যত মৎস্য কর্মকর্তা আছে তাদের প্রতি সুস্বাস্থ্য কামনা করে বর্তমান সরকারেরও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি ALLO TV ninety সিক্সের প্রতিনিধি ধন্যবাদ। সেই সাথে আমি আমার জন্য দেশবাসীর প্রতি দোয়া রেখে আমি আমার এই সংক্ষিপ্ত উপস্থাপনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।